প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন যে একজন বিবাহিত মহিলা যদি সত্যিই কাউকে ভালোবাসে, তাহলে তার মধ্যে এমন কিছু নিখুঁত ইঙ্গিত থাকে যা শুধু পর্যবেক্ষকই ধরতে পারে? হয়তো আপনি ভাবছেন, কিন্তু এসব ইঙ্গিত কি সত্যিই বোঝা যায়? বা আমার কাছে কি কি চিহ্ন দেখলে আমি বুঝতে পারব? আজ আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। মনে রাখবেন, এটি কোনো কারো ব্যক্তিগত বা গোপন তথ্য ফাঁস করার উদ্দেশ্যে নয়। এটি পুরোপুরি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি ভিডিও, যা সম্পর্কের সূক্ষ্ম এবং মানবিক আচরণের ওপর আলোকপাত করে। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও এই ধরনের শিক্ষামূলক এবং বাস্তব সম্পর্ক নির্দেশমূলক কন্টেন্ট পেতে পারেন। ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি হয়েছে, ইউটিউব পলিসি মেনে। ১. তার কথার এবং আচরণের সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করুন। একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝার সবচেয়ে নির্ভুল উপায় হল তার কথা ও আচরণের সূক্ষ্ম পরিবর্তন পর্যবেক্ষণ করা। অনেক সময় মানুষের অনুভূতি সরাসরি প্রকাশ পায় না, তার পরিবর্তে তিনি ছোট ছোট ইঙ্গিত এবং আচরণের মাধ্যমে তার অন্তরের আবেগ প্রকাশ করেন।
প্রথমে লক্ষ্য করুন তার যোগাযোগের ধরন। যদি আগে সে সাধারণ কথাবার্তা বলতেন এবং হেসে খেলে কথা বলতেন, হঠাৎ করে তার কথার স্বর এবং ভঙ্গি পরিবর্তিত হয়ে যায়, যেমন বেশি উচ্ছ্বসিত হওয়া, ছোট জোকস শেয়ার করা বা আপনার কথায় বেশি মনোযোগী হওয়া। এটি প্রায় বোঝায় যে তার মনের গভীরে কারোর প্রতি বিশেষ অনুভূতি জন্মেছে। পরবর্তী দিকে লক্ষ্য করুন তার শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ। যখন একজন মহিলা কারোর প্রতি প্রগাঢ়ভাবে আকৃষ্ট হয়, তখন তার দৃষ্টি, হাতের হেলাফেলা, বসার বা দাঁড়ানোর ভঙ্গি পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, সে অনিচ্ছাকৃতভাবে আপনার দিকে মুখ ফিরিয়ে কথা বলছে, চোখে দৃষ্টি স্থির রাখছে অথবা আপনার উপস্থিতিতে স্বাভাবিকের তুলনায় বেশি সতর্ক বা নার্ভাস। এছাড়াও তার সময় ব্যবস্থাপনায় পরিবর্তন লক্ষ্য করুন। একজন মহিলা যখন কারোর প্রতি অনুভূতি রাখে, তখন সে তার ব্যস্ত সময়সূচির মধ্যেও সেই ব্যক্তির সঙ্গে কথা বলার বা সময় কাটানোর সুযোগ খুঁজে বের করে। এটি শুধু সময় বরাদ্দ নয়, বরং তার অন্তরের আবেগের প্রকাশ। মনোযোগের সূক্ষ্ম পরিবর্তনও গুরুত্বপূর্ণ। যদি সে আপনার কথা মন দিয়ে শোনে, আপনার সমস্যা বা আনন্দের প্রতি আন্তরিক সহানুভূতি প্রকাশ করে, তাহলে এটি তার আবেগের শক্তিশালী ইঙ্গিত। একজন মহিলার আচরণে অল্প অপ্রত্যাশিত পরিবর্তনও বোঝার চাবিকাঠি। হঠাৎ করে সে আপনার কাছাকাছি থাকতে চায়, আপনার স্পর্শে স্বাচ্ছন্দ্য বোধ করে বা নিয়মিতভাবে আপনার পাশেই থাকতে চায়, এটি তার ভালোবাসার একটি সূক্ষ্ম ইঙ্গিত।
সামাজিক মিডিয়ার ব্যবহারও গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিতে পারে। যদিও এটি সবসময় নির্ভুল নয়, তবু ছোট ছোট মেসেজ, মন্তব্য বা লাইক প্রায়শই তার অনুভূতি প্রকাশ করে। পরিশেষে তার মনের গভীরতা এবং আন্তরিকতা লক্ষ্য করুন। যদি সে আপনার কথা শুনতে আগ্রহী হয়, সমস্যা সমাধান খুঁজতে সাহায্য করে এবং দুঃখ বা আনন্দে আপনার পাশে থাকে, এটি তার ভালোবাসার পরিচায়ক।
২. তার আবেগ ও মানসিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। দ্বিতীয় ইঙ্গিত হল তার আবেগ ও মানসিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা। যখন একজন মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তার মনের অবস্থা এবং আবেগের প্রকাশ সাধারণ আচরণ থেকে ভিন্ন হয়। প্রথমে লক্ষ্য করুন সে আপনার উপস্থিতিতে কেমন প্রতিক্রিয়া দেখায়। আপনার কথায় তার মনোযোগ, চোখের দৃষ্টি এবং কথার সাথে তার মিল সবই তার অনুভূতির প্রকাশ। যদি সে আপনার কথার প্রতি আগ্রহী এবং স্পষ্ট মনোযোগী হয়, এটি তার ভালোবাসার প্রমাণ। পরবর্তী দিক হল তার আবেগের নিয়ন্ত্রণ ও প্রকাশের ধরন। প্রকাশিত আবেগ যেমন হাসি, প্রশংসা বা সহানুভূতি দেখানো এবং অবচেতন আবেগ যেমন চোখের আলো, কণ্ঠের কম্পন বা হঠাৎ লজ্জা, এই সব সূক্ষ্ম ইঙ্গিত বোঝার মাধ্যমে আমরা তার অনুভূতি জানতে পারি। সমস্যা বা দুশ্চিন্তার সময় তার প্রতিক্রিয়া লক্ষ্য করুন। যদি সে কেবল সহানুভূতি প্রকাশ না করে, আপনার সমস্যা সমাধান খুঁজতে সাহায্য করে এবং আপনার সুখ দুঃখের প্রতি মনোযোগী হয়, এটিই তার আন্তরিক অনুভূতির চিহ্ন। তার ধৈর্য ও সহানুভূতিও লক্ষ্য করুন। সত্যিকারের ভালোবাসা থাকলে মানুষ সরাসরি প্রকাশের পরিবর্তে সূক্ষ্ম ইঙ্গিত দেয়। ছোট ছোট বার্তা, টোনের ভিন্নতা, লুকানো হাসি সবই তার আবেগ প্রকাশের চিহ্ন। দৈনন্দিন ছোটখাটো আচরণের পরিবর্তনও গুরুত্বপূর্ণ। তার নজর আপনার পছন্দ অপছন্দ, খাওয়া দাওয়া, শখ রুচির দিকে বেশি থাকে। এটি তার আন্তরিক আবেগের প্রমাণ। পরিশেষে তার বিশ্বাস ও খোলামেলা ভাব লক্ষ্য করুন। সে আপনার সঙ্গে খোলামেলা এবং সতর্কভাবে অনুভূতি ভাগ করে, কঠিন পরিস্থিতিতেও তার আন্তরিক সংযোগ বজায় রাখে। এটি তার ভালোবাসার সবচেয়ে শক্তিশালী চিহ্ন।
৩. তার দৃষ্টিভঙ্গি এবং শরীরের ভাষা লক্ষ্য করুন। তৃতীয় ইঙ্গিত হল একজন বিবাহিত মহিলার দৃষ্টিভঙ্গি ও শরীরের ভাষা। সম্পর্কের সূক্ষ্ম দিকগুলো বোঝার ক্ষেত্রে এটি সবচেয়ে প্রায়োগিক ও নির্ভুল পদ্ধতি। একজন মহিলা যখন কারোর প্রতি গভীর ভালোবাসা অনুভব করে, তখন তার দৃষ্টিভঙ্গি প্রায়শই অচেতনভাবে তার আবেগ প্রকাশ করে। প্রথমে লক্ষ্য করুন তার চোখের ভাষা। মানুষের চোখ তাদের আবেগ প্রকাশ করার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। যখন সে আপনার কথা শোনে বা আপনার দিকে তাকায়, তখন তার চোখের দৃষ্টি দীর্ঘ হয় বা হালকা কাঁপতে থাকে। এটি প্রায়শই বোঝায় যে তার মনের গভীরে আপনার প্রতি বিশেষ অনুভূতি রয়েছে। শুধু চোখ নয়, চোখের পাশে সূক্ষ্ম মৃদু হাসি বা চোখের কোণার ছোট ছোট পরিবর্তনও তার অনুভূতির প্রকাশ।
পরবর্তী বিষয় হল তার দেহভঙ্গি ও শরীরের অঙ্গভঙ্গি। মানুষ প্রায়ই নিজের আবেগ অবচেতনভাবে শরীরের মাধ্যমে প্রকাশ করে। উদাহরণস্বরূপ, সে যখন আপনার কাছে বসে বা দাঁড়ায়, তার দেহের অঙ্গভঙ্গি আপনাকে কেন্দ্র করে থাকে। তার হাত, কাঁধ বা পায়ের অবস্থান প্রায়ই ইঙ্গিত দেয় যে সে আপনার প্রতি আকৃষ্ট। এছাড়াও হঠাৎ করে শরীরের অভ্যন্তরীণ উত্তেজনা, যেমন হালকা কাঁপ বা নাড়ি, তার আবেগের প্রকাশ। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তার হাসি ও মুখের অভিব্যক্তিও পরিবর্তিত হয়। হাসি শুধুই আনন্দের প্রকাশ নয়, এটি তার অনুভূতির প্রমাণ। উদাহরণস্বরূপ, সে হঠাৎ করে ছোট ছোট হাসি বা লজ্জার হাসি দেখায়, যা আগে দেখা যেত না। মুখের অভিব্যক্তিতে সূক্ষ্ম পরিবর্তন তাকে বোঝায় যে তার মন ইতিমধ্যেই আবেগের সাথে যুক্ত। এছাড়াও লক্ষ্য করুন তার শারীরিক দূরত্ব ও ঘনিষ্ঠতা। যদি সে নিয়মিতভাবে আপনার কাছে আসার চেষ্টা করে, আপনার পাশের ঘরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে অথবা অনিচ্ছাকৃতভাবে আপনার প্রতি ঘনিষ্ঠ থাকে, এটি প্রায়শই তার ভালোবাসার প্রকাশ। একজন মহিলা তার আবেগ প্রকাশে প্রায়শই এগুলো অচেতনভাবে করে। পরিশেষে তার সামাজিক আচরণ ও ভঙ্গিও গুরুত্বপূর্ণ। যদি সে আপনার উপস্থিতিতে অন্যদের সঙ্গে তুলনায় ভিন্ন আচরণ করে, কম কথা বলে, বেশি মনোযোগী হয় বা আপনার প্রতিক্রিয়ার দিকে নজর দেয়, তাহলে এটি তার অন্তরের অনুভূতির পরিচায়ক।
সংক্ষেপে, দৃষ্টিভঙ্গি ও শরীরের ভাষা পর্যবেক্ষণ একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝার একটি অত্যন্ত নির্ভুল এবং কার্যকর উপায়। ৪. তার সময় এবং মনোযোগের অগ্রাধিকার লক্ষ্য করুন। চতুর্থ ইঙ্গিত হল তার সময় এবং মনোযোগের অগ্রাধিকার। একজন মহিলা যখন কারো প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে তার মূল্যবান সময় এবং মনোযোগ সেই ব্যক্তির জন্য বিনিয়োগ করে। প্রথমে লক্ষ্য করুন সে কতটা স্বতঃস্ফূর্তভাবে আপনার সঙ্গে সময় কাটাতে চায়। যদি সে তার ব্যস্ত সময়সূচি থেকে আপনার জন্য সময় বের করে, আপনাকে কল বা মেসেজ করে এবং দৈনন্দিন ছোটখাটো বিষয়েও আপনার সঙ্গে যোগাযোগ রাখে, এটি তার অন্তরের আবেগের শক্তিশালী চিহ্ন। পরবর্তী বিষয় হল তার মনোযোগ এবং সক্রিয় শ্রবণ। একজন মহিলা যখন ভালোবাসা অনুভব করে, তখন সে কেবল কথাই মনোযোগ দেয় না, বরং আপনার সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করে। তার মনোযোগ প্রায়শই প্রায় শ্রদ্ধার মতো হয়, যা বোঝায় যে সে আন্তরিকভাবে আপনার প্রতি যত্নশীল। এছাড়াও লক্ষ্য করুন তার প্রয়াস এবং সহযোগিতা। যদি সে ছোটখাটো জিনিস থেকে বড় সিদ্ধান্ত পর্যন্ত আপনার পাশে থাকে, আপনার সুখ দুঃখের প্রতি মনোযোগী হয়, এটি তার ভালোবাসার প্রকাশ। কখনো কখনো সে এমনভাবে সহায়তা করে যা স্বতঃস্ফূর্ত এবং পরিকল্পিত নয়, যা প্রায়শই সত্যিকারের আবেগের প্রমাণ। তারপর লক্ষ্য করুন তার সামাজিক এবং ব্যক্তিগত জীবন ভারসাম্য। সে যদি পূর্বের বন্ধুত্ব, পারিবারিক দায়িত্ব বা শখের পাশাপাশি আপনার সঙ্গে বেশি সময় কাটানোর চেষ্টা করে, এটি তার অনুভূতির প্রাধান্য প্রকাশ করে। এটি কোনো চাপ নয়, বরং প্রিয়জনের প্রতি স্বতঃস্ফূর্ত আবেগ।
একজন মহিলার সূক্ষ্ম ইঙ্গিত এবং ছোট ছোট সংযোগের প্রচেষ্টাও লক্ষ্য করুন, যেমন বারবার মেসেজ, হালকা হাসি বা ছোটখাটো টোনের ভিন্নতা, এগুলো তার আবেগ প্রকাশের সূক্ষ্ম মাধ্যম। পরিশেষে তার প্রাধান্য এবং সচেতন মনোযোগের মাধ্যমে আমরা প্রায় নিশ্চিতভাবে বলতে পারি যে একজন মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করছেন।
৫. তার আচরণের ধারাবাহিকতা এবং অগ্রাধিকার যাচাই করুন। পঞ্চম এবং শেষ ইঙ্গিত হল তার আচরণের ধারাবাহিকতা এবং অগ্রাধিকার। ভালোবাসা কখনো হঠাৎ বা একদিনের জন্য প্রকাশ পায় না। এটি প্রায়শই ধারাবাহিক আচরণ এবং অগ্রাধিকার দিয়ে বোঝা যায়। প্রথমে লক্ষ্য করুন তার দৈনন্দিন আচরণের ধারাবাহিকতা। যদি সে নিয়মিতভাবে আপনার প্রতি আগ্রহ দেখায়, বার্তা পাঠায়, আপনার কথায় মনোযোগী হয় এবং পূর্বের তুলনায় আপনার সঙ্গে সময় কাটাতে চায়, এটি তার অন্তরের অনুভূতির দৃঢ় প্রমাণ। পরবর্তী বিষয় হল তার অগ্রাধিকার নির্ধারণের পদ্ধতি। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সময়ের ব্যবস্থাপনায় সেই ব্যক্তিকে অগ্রাধিকার দেয়। উদাহরণস্বরূপ, ব্যস্ত কাজের মধ্যে থেকেও আপনার সঙ্গে কথা বলা বা সময় কাটানো তার অনুভূতির চিহ্ন। এছাড়াও লক্ষ্য করুন তার সমস্যা সমাধান ও সহায়তার ধারাবাহিকতা। যখন কেউ ভালোবাসে, সে শুধু একবার নয়, ধারাবাহিকভাবে আপনার সুখ দুঃখের প্রতি মনোযোগী হয়। এটি তার আন্তরিকতা এবং আবেগের প্রকৃত প্রতিফলন। তারপর তার সামাজিক আচরণের ধারাবাহিকতা লক্ষ্য করুন। যদি সে আপনার উপস্থিতিতে অন্যদের সঙ্গে তুলনায় আলাদা আচরণ দেখায় এবং এটি নিয়মিত হয়, এটি বোঝায় যে তার আবেগ সত্যিকারের এবং স্থায়ী। পরিশেষে তার অগ্রাধিকার এবং ধারাবাহিক আচরণের মিল দেখে আমরা সহজেই বুঝতে পারি যে একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করছেন। এটি কেবল পর্যবেক্ষণ এবং বিশ্লেষণের মাধ্যমে সম্ভব। প্রিয় দর্শক, এই ৫টি গোপন ইঙ্গিত, কথা ও আচরণের সূক্ষ্ম পরিবর্তন, আবেগ ও মানসিক প্রতিক্রিয়া, দৃষ্টিভঙ্গি ও শরীরের ভাষা, সময় ও মনোযোগের অগ্রাধিকার এবং আচরণের ধারাবাহিকতা মিলিয়ে একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝা যায়। এটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি এবং সম্পূর্ণ ইউটিউব পলিসি অনুযায়ী নিরাপদ।